সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে একটি খবর, পাইলট তৌকীরের স্ত্রী কি সত্যি অন্তঃসত্ত্বা? আজকের ভিডিওতে জানাবো ভাইরাল গুজবের পেছনের ঘটনা আসল সত্য কতটুকু। পাইলট তৌকীর ইসলাম, যিনি সম্প্রতি একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত হন, তার মৃত্যুতে গোটা দেশ শোকাহত। কিন্তু এরই মাঝে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে আরেকটি খবর। দাবি করা হচ্ছে তৌকীরের স্ত্রী নাকি অন্তঃসত্ত্বা। ফেসবুক, ইউটিউব, টিকটক প্রায় সব প্ল্যাটফর্মে এই গুঞ্জন এখন ভাইরাল। অনেকে আবেগে ভেসে লেখছেন, এটি হবে তৌকীরের রেখে যাওয়া সবচেয়ে বড় আশীর্বাদ। আবার কেউ কেউ বলছেন এখনো নিশ্চিত না, তাই নিশ্চিত খবরের অপেক্ষা করা উচিত। যেহেতু পরিবার কিংবা কোনো অফিসিয়াল সূত্র থেকে এখনো এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এই ভাইরাল খবর ছড়িয়ে পড়ার পর তৌকীরের অসংখ্য ভক্ত শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন তার স্ত্রী ও পরিবারের প্রতি। কেউ আবার বলছেন এই খবর যদি সত্যি হয় তাহলে তৌকীরের স্মৃতির সাথে থাকবে সবচেয়ে সুন্দর একটি উত্তরাধিকার। তবে মনে রাখতে হবে, সোশ্যাল মিডিয়ায় সব খবরই কিন্তু সত্যি নয়। যতক্ষণ না পরিবার বা নিকটজন নিশ্চিত করছেন ততক্ষণ এটাকে সত্যি বলে মানা উচিত নয়। তবে এই খবরটি সত্যি হোক বা না হোক, তৌকীরের প্রতি মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা যে অপরিসীম তা প্রমাণ করেছে এই প্রতিক্রিয়াগুলো। আপনার কি মনে হয়, এই খবর কি সত্যি নাকি শুধুই সোশ্যাল মিডিয়ার গুজব? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।